এদেশের মানুষ সালাত শুরু করার পূর্বেই আটটা বেদাত করে।
বলেন কি?
দেখবেন জায়নামাজের দোয়া তৈরি করেছে এরা, অথচ জায়নামাজের দোয়া বলে কোনো দোয়া শরীয়তে নেই।
তোর এটি ফাইসত করতে কেন? শয়তানের আমি শিয়াইছি।
For the love of Allah, we are responding to disasters wherever they strike. For the love of Allah, we are rebuilding lives.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, বেসিক্যালি যে ব্যাপারটাকে নিয়ে আলোচনা করব, যে বিগত কয়েক বছর ধরে আপনারা দেখেছেন যে তথাকথিত আহলে হাদিস, এই তথাকথিত আহলে হাদিস নামের আহলে খাবিসরা যেভাবে সমাজের মধ্যে সাধারণ মানুষের মধ্যে যে বিভ্রান্ত তৈরি করছে, এই বিভ্রান্ত তৈরি করতে করতে তাদের মূল মন্ত্র হলো বেদাত। তো আজকে এমন একটা হুজুরের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব, যেই ব্যক্তি একটা বেদাতের ডাব্বা নিয়ে বসে আছে, যার মুখের সমস্ত কথাগুলো হবে শুধুমাত্র বেদাত বেদাত বেদাত। সো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
এদেশের মানুষ সালাত শুরু করার পূর্বেই আটটা বেদাত করে। কয়টা? সালাত শুরুই করেনি, শুধু প্রস্তুতি নিচ্ছে। কয়টা বেদাত? আটটা। তার এক, সালাতে দাঁড়ানোর সময়তে দেখবেন জায়নামাজের দোয়া তৈরি করেছে এরা, অথচ জায়নামাজের দোয়া বলে কোনো দোয়া শরীয়তে নেই। এটা এক নম্বর বেদাত। দুই, সালাতের জন্য নিয়ত, মুখের নিয়ত বলছে, নাওয়ায়তু আনুসাল্লি লিল্লাহি তাআলা ফি জোহরে আরবা রাকা ফিলা আর আসরে আরবা রাকা, কত যে নিয়ত মুখে বলছে, অথচ এগুলি কোরআন হাদিসে এভাবে লেখাই নাই, এমনিতেই বলে। তিন, ইমাম সাহেব আলাদাভাবে মুখের নিয়ত বলে, আনা ইমাম ও হাদারা অমাই হেদুরুন, আমি ইমামতি করছি উপস্থিত অনুপস্থিত সকলের জন্য, যারা পরে অনুপস্থিত হবে তাদেরও। এইভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ত বলেননি। চার, একামাতের সময় আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ এর জবাবে বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুয়াজ্জিন আজান একামতে যা বলবে অনুরূপ বলতে হবে। তার মানে একামতের সময় আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ এর জবাবে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ এটাই বলতে হবে। আজান একামতের বাহিরে নবীর নাম শুনলে দরুদ পড়তে হবে, বুঝেননি মনে হয়। এরপরে অনেক জায়গাতে ছয় নম্বর বেদাত করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার সাথে সাথে বৃদ্ধাঙ্গুলিতে চুমা দিয়ে চোখ মাসা করছে, এটাও বেদাত। সাত নম্বর বেদাত কি? কাদ কামাতিস সালা এর জবাবে বলছে আকাম আল্লাহ আদামাহা, এটা বলা বেদাত।
ওটা তো সালাত শেষে, আমি বলছি সালাত শুরুই করেনি তার পূর্বে আটটা বেদাত। তা সাত নম্বর কাদকামাতিস সালায়ের জবাবে কি বলছে? আকাম আল্লাহ আদামাহা, এটা বলা বেদাত। আট নম্বর কি? একামাত দেওয়া থেকে নিয়ে শুরু পর্যন্ত হুজুর বায়ের সাথে পাগড়ি পেঁচানো শুরু করেছে। বলছে যে পাগড়ি পরে এক রাকাত সালাত পাগড়ি বিন সত্তর রাকাতের সালাতের সমান। একেবারে মিথ্যা কথা। পাগড়ি টুপির কোনো ফজিলত নেই, তবে পাগড়ি টুপি পরতে হবে, এটা ইসলামী লেবাস। পাগড়ি খুলে সালাত আদায় করবেন দশ নেকি হবে, আর পাগড়ি পরিধান করে সালাত আদায় করবেন এগারো নেকি হবে, এরকম নয়। এগুলির ফজিলত নেই, তবে এগুলি ইসলামী পোশাক পরতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম পাগড়ি টুপি ব্যবহার করেছেন, পাগড়ি পরিধান করেছেন, করেন। এই যে আটটি বেদাত করেছে, আর একটা বেদাত আছে, তাহলে নয়টা হয়ে গেল। কি? যে মুয়াজ্জিন একামাত দেওয়ার আগেই বলছে আপনারা উঠেন, কাতার সোজা করেন। অথচ একামাত মানেই দাঁড়ানো। একামাত হয়ে যাবে, একামাত হয়ে যাবে, একামাত মানেই দাঁড়াবে। লোকজন মসজিদের ভিতরে বসে আছে, সবাই দাঁড়িয়ে চল আসবে কাতারে। কেন এখন একামাত হচ্ছে? যেমন আজান হলে ছুটে মসজিদে আসেন সালাতের জন্য, তেমনি একামাত হলে মসজিদ থেকে উঠে আপনি দাঁড়াবেন। একামাত শেষ হওয়ার পরে তখন ইমাম সাহেব মুখ ফিরাবে মুসল্লিদের দিকে, মুখ ফিরিয়ে বলবে আকিমুস সুফুফাকুম, আকিমুস সুফুফা, তোমরা কাতার সোজা করো। ওয়াহাজু বাইনাল মানাকিব, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও। অসুদ্দুল খালাল, পরস্পরের ফাঁকার জায়গা বন্ধ করে দাঁড়াও। এটা ইমাম সাহেবের দায়িত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কোন দিন নাই যে এই কথা না বলে সালাত শুরু করেননি। আর আপনার মসজিদের ইমাম একামাত শুরু হতে দেয় না। আল্লাহু আকবার। বুঝেননি মনে হয় কথা। আর প্রায় মসজিদ আপনি দেখেন চার আঙ্গুল আঘাত করে ফাঁকা রেখে রেখে দাঁড়িয়েছে। আপনার প্রায় মসজিদ কোটি টাকা খরচ করে মসজিদ করা হয়েছে, কিন্তু সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত নেই, চার আঙ্গুল ফাঁক। হুজুরের যা যুক্তি গো, হুজুর বলছে যে কত বড় বেয়াদব যে পায়ের সাথে পা মিলাবে, তাহলে মুরব্বীর পায়ের সাথে যুবকের পা লাগলে মুরব্বীকে অপমান করা হবে। ছেলের পায়ের বাপের পায়ের সাথে যদি ছেলের পাটা লাগে বাপকে অপমান করা হবে। দেখেন যুক্তি দেখেন, কোথায় ভ্যান চালকের পা যদি মন্ত্রীর পায়ের সাথে লাগে মন্ত্রীকে অপমান করা হলো, মানহানি করা হলো। হুজুর একখান একেবারে নগদ টাটকা শয়তান।
একেবারে হুজুরই নয়, একেবারে মানে কোরআন হাদিসের কোনো জ্ঞানই নাই, এমনিতেই কেরাত পড়ে আর বেতন তুলে আর খায়, শরীয়তের কোনো জ্ঞানই নাই এদের। না এরা হাদিস পড়ে না কিছুই পড়ে। পীর সাহেব যদি বলে যে গু খাও, গু খায়। ও বলছে যে মাঝাবে যা আছে সেটাই মানবো, হাদিসে থাক আর না থাক। চিন্তা করেন, অবাক কথা। বেটা তুমি যুক্তি দিবা কেন? আপনি যুক্তি দিবেন কেন? যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে সেখানে যুক্তি চলে? তাই যুবক, তোমার হুজুরকে হাদিস পাতা খুলতে বলো। তোমার হুজুর বলছে যে পায়ের সাথে পা লাগালে মর্যাদার হানি হয়। তোমার হুজুর পড়ে না কেন? তোমার হুজুর এত বেয়াদব কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাবারানি মুজামুল আওসাত পাঁচ হাজার সাতশো সাতানব্বই পঁচানব্বই নম্বর হাদিস, তোমার হুজুরকে পড়তে বলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাদ্দা ফুরজাতান ফি সাফ, যে ব্যক্তি কাতারের পরস্পরের মাঝের ফাঁকা জায়গা বন্ধ করে দাঁড়ায়, রাফাহুল্লাহু বিহা দারাজাতান, আল্লাহ তাদের মর্যাদা বৃদ্ধি করে দেন। আর তোমার হুজুর বলছে নাকি মানহানি হয়, মর্যাদার খাটো হয়। তোমার হুজুর কত চালাকি করে ধর্মের নামে।
তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, দেখার পরে আপনারা মনে মনে কি ভাবছেন যে আমাদের জীবনের সমস্ত কিছুই আস্তে আস্তে বেদাতে পরিণত হয়ে গেল। আমি বলি, ওরে মোল্লা, ওরে মলি সাহেব, তুমি যে মাইকে মুখ লাগিয়ে কথা বলছো, তুমি যে ইউটিউবের মধ্যে ভিডিওগুলো পোস্ট করছো, তুমি যে কাগজের লেখা কেতাবগুলো পাঠ করছো, এ সমস্ত কিছুই তো বেদাত। এমনকি কোরআন এবং হাদিস ঘেটে ঘেটে তুমি মৌলানা সাহেব, তুমি মুফতি সাহেব, তুমি কারি সাহেব, তোমার নাম ঠিকানা পর্যন্ত কোরআন শরীফের কোনো জায়গায় নেই, হাদিস শরীফের কোনো জায়গায় নেই। তাহলে সমাজের বুকে, পৃথিবীর বুকে সব থেকে বড় বেদাত হলে তুমি। খবরদার, এই সমস্ত দুরাচার ব্যক্তিদের ফাঁদে কোনো রকম যেন পা দেবেন না। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।